ক্যাটফিশ, পাবদা, গুলশা, শিং, মাগুরের মতো দেশীয় মাছের রেণু থেকে পোনা উৎপাদনে চাষিরা হয়ে উঠেছেন সিদ্ধহস্ত। বগুড়া মৎস্য কার্যালয়ের তথ্য মতে সরকারি বেসরকারি মিলে আদমদীঘিতে ১,২৫৭ হেক্টর জমিতে ৬,৪৭২টি জলাশয় রয়েছে। নিবন্ধিত হ্যাচারি ৬০টি, যেখানে বিভিন্ন দেশীয় প্রজাতির মাছের রেণু উৎপাদন করা হয়। সাধারণত মার্চ থেকে অক্টোবর পর্যন্ত রেণু উৎপাদনের উত্তম মৌসুম হিসাবে ধরা হয়। বছরে মাছের রেণু বিক্রি হয় ৪০০ কোটি টাকা। চাহিদা মিটিয়ে এখান থেকে প্রতি বছর প্রায় ১৮৯ কোটি টাকার মাছ বিক্রি হয়। চাষিদের দাবি, সরকারি সহযোগিতার পাশাপাশি রপ্তানির সুযোগ বাড়ানো গেলে এই শিল্পকে আরও বিকশিত করা সম্ভব।
সিলেট যায়, রংপুর যায়, মানে ও এক কথা অল বাংলাদেশ ঘোরে।
পোনাটা যদি বাইরের দেশে রপ্তানি করতে পারি, এই জন্য আমাদের ভালো হয়।
পুঁজি টুজি অনেক কম, কোনো ঋণ টিন নাই, যার কারণে খুব সমস্যা এখন।
সরকার থেকে যদি আমাদের কিছু ঋণের ব্যবস্থা করানো হয়, সহযোগিতা করা হয়, আমরা খুব উপকৃত হই।
ক্ষুদ্র চাষিগুলো আসলে দিন দিন নিষ্ক্রিয় হচ্ছে। সরকার যদি এখানে এই খাতে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে আমাদের এই ক্ষুদ্র চাষিগুলো আসলে আবার রান করা সম্ভব।
চাষিদের সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিতের চেষ্টা চলছে বলে জানালেন জেলা মৎস্য কর্মকর্তা।
এই সেক্টরে যদি আরেকটু বিনিয়োগ বৃদ্ধি করা যায় এবং আরেকটু এই সেক্টরটাকে যত্ন করা যায়, তাহলে এই বাজারের পরিমাণ আরও বহুলাংশে বৃদ্ধি পাবে।
Adamdighi উপজেলায় প্রায় ১ লাখ মানুষ মাছ চাষের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।